দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কারা এসেছিল এখানে?
সম্ভবত যেটুকু জানতে পেরেছি, আমাদেরকে তো পুলিশ প্রশাসন কিছু বলেনি, তবে মনে হয়েছে এটা ফরেন্সিক টিম এসেছিল। ফরেন্সিক টিমের দুজন বোধহয় ডাক্তারবাবু এসেছিলেন, তারা এখানে সমস্ত তথ্য সংগ্রহ করলেন। আর আরামবাগ থানার পুলিশ স্টাফেরাও তারা তারাও ছিলেন, তথ্য সংগ্রহ করেছেন। এবার ভিতরে তারা কী কী তথ্য নিয়েছেন সেটা তো আমরা জানি না।
প্রায় কতক্ষণ ছিলেন এখানে?
এক ঘন্টার উপরে।
আপনাদের যে যে শাস্তির দাবি, কি মনে হচ্ছে হবে ফাঁসির দাবি?
শাস্তির দাবি শুধু আমাদের নয়, শুধু এই মাদারতলা গ্রামের নয়, গোটা এলাকার, মায়াপুর থেকে শুরু করে গোটা হুগলি জেলা, গোটা রাজ্যের মানুষ যেখানে বার্তা পৌঁছেছে যে শিশু দিবসের দিন একজন দশ বছরের শিশুর লাশ পাওয়া যাবে বাড়ি থেকে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। তার মায়ের একমাত্র সন্তান ছিল শেখ রেহান, তার বাবা মায়ের একমাত্র সন্তান, মানে পুত্র সন্তান। সেই জায়গা থেকে দাঁড়িয়ে চতুর্থ শ্রেণীর এই রেহানের জন্য জাস্টিস ফর রেহান, রেহানের অপরাধীর বিচার চাই, সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই, এই দাবিতে গোটা পশ্চিমবাংলার মানুষ প্রতিদিন আমাদের থেকে আপডেট নেয় যে কী খবরাখবর হলো। মানুষ অপেক্ষায় রয়েছে এর মতো অপরাধীকে যদি শাস্তির আওতায় আনা যায়, সর্বোচ্চ শাস্তি ফাঁসি দেওয়া যায়, তাহলে এটা একটা দৃষ্টান্ত স্থাপন হবে। আগামী দিনে বাংলা সহ গোটা দেশ জুড়ে অপরাধীর সংখ্যা কমে যাবে বলে আমরা মনে করি। তাই
পুলিশ কতটা মানে সহযোগিতা করছে আপনাদের?
পুলিশ তাদের ভূমিকা পালন করছে। আমরা পুলিশ প্রশাসনকে এটাও তাদের কাছে আবেদন করব যে তদন্ত যাতে দ্রুত হয় এবং দশ দিন যে পুলিশ হেফাজতে রয়েছে সেই পুলিশ হেফাজতে যেন তার সমস্ত অপকর্মের তথ্য যেন পুলিশের সামনে আসে। সে এলাকা জুড়ে যেগুলো আমাদের মনে হয়েছে আগুন লাগানোর ঘটনাগুলোর সঙ্গে সে যুক্ত থাকতে পারে বা অনেক অনেকে সেটা দেখেছে বা সন্দেহ করেছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে শেখ রমজানের যত রকমের অপরাধমূলক কাজ আছে এই দশ দিনের মধ্যে পুলিশ তাকে সব বের করুক এবং আগামী দিনে আদালতের কাছে সেগুলো পেশ করুক। রমজানের মতো অপরাধী এই বাংলায়, এই এলাকায় যাতে দ্বিতীয়বার তৈরি না হয়। সন্ধ্যার পরে বাচ্চারা আতঙ্কে থাকে। আমি তো গ্রামেরই বাসিন্দা, গ্রামে রাত দিন রয়েছি, ফর্ম ফিল আপ করছি, একটু চোখের আড়ালে মায়ের বাচ্চাগুলো যখন চলে যাচ্ছে, একটু আগে আমি ফরেন্সিক রিপোর্ট আসার আগে দেখছিলাম, মানে একটা হুলুস তুলুস পড়ে যাচ্ছে যে কোথায় গেল কোথায় গেল, আতঙ্কিত।
আতঙ্কিত।
সন্ধ্যার পরে অনেকেই বাড়িতে ঢুকে যায়। এখানে আমি দেখতাম প্রতিদিন সন্ধ্যার পরে আমাদের মা কাকি জেঠি বৌদি যারা রয়েছে আড্ডা দিত, অনেককে দেখছি সন্ধ্যার পরে এখানে বসা বন্ধ করেছে। মানে এটা দিয়ে যাচ্ছে একটা অন্যরকম ব্যাপার, ভয়ের কিছু নেই, কিন্তু একটা এই যে একটা বাচ্চা ছেলে আমাদের থেকে হারিয়ে গেল, এই যে পরিবেশ গোটা গ্রাম কিন্তু রয়েছে। বাচ্চারা সন্ধ্যার পরে যারা নিশ্চিন্তে বাইরে বেরোতো, খেলতো ব্যাডমিন্টন, তাদের মধ্যে একটা দুশ্চিন্তা তৈরি হয়েছে। আমি তার বাবা মায়েদেরকে সহ তাদেরকেও বলবো যে তাদের যাদের যে একটা ট্রমা যে একটা ব্যাপার তৈরি হয়ে রয়েছে বাচ্চাগুলোর, যারা আট বছর, দশ বছর, কুড়ি, আঠেরো, বারো, চোদ্দো বছরের ছেলে আছে, তাদের এই ট্রমাকে কাটানোর জন্য অন্তত সবাই যেন তাকে মানসিক সাপোর্ট দেয়। আবারও বলবো, পুলিশ প্রশাসনের কাছে একটাই আবেদন, কোনো কোনো কিছুর তোয়াক্কা না করে অপরাধী যে এবং অপরাধের সঙ্গে যদি আরও কেউ থাকে, এক দুই তিন যারা যদি কেউ থাকে, সেটা পুলিশ বের করবে। ইনভেস্টিগেশন যেন সঠিকভাবে এগোয় এবং রমজানের মতো কোনো রমজান দ্বিতীয় না তৈরি হয়, আর শেখ রেহানের মতো কোনো বাচ্চাকে যেন মায়ের বাবার কোল খালি করে এলাকার মানুষের চোখের জলে যেন চলে যেতে না হয়।
হ্যাঁ, জল মন্ত্রণালয়, জল মন্ত্রণালয়।
ঠিক আছে, এনাদের আমি এনাদের থানায় নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
কোথায় গো? সামনে? হ্যাঁ, চলে এসো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Police এসেছিল যদি একটু বলেন।
কি জন্য এসেছিল আমরা জানি না। পুলিশ এসেছে আমাদেরকে এখানে, পুলিশ আসলেই তো মানুষ একটা দাব।
ফরেনসিক করতে এসেছিল কেন?
আমি জানি না ফরেনসিক করতে এসেছিল বা কি, আমি জানি না। এটা আমারই বাড়ি।
আপনারই তো বাড়ি? কতদিন ধরে আসছিল এ প্রায়?
বললাম তো বছর চারেক কি পাঁচেক হবে।
এর যেদিনকে ঘটনাটা ঘটে আপনারা কিছু বুঝতে পেরেছিলেন? চেঁচামেচির শব্দ কিছু?
আমরা কেউ কিছু বুঝতে পারি। দশটার পরে, দশটা নয় এগারোটার পরে মাইকে অ্যালাউন্স হওয়ার পর আমরা বুঝেছি, তারা জানেছি যে ছেলেটা হারিয়ে গেছে, তার আগে কোনো খবরই নেই।
আপনার নাম?
শেখ আমিরুল হাসান।
ওনারা ইনভেস্টিগেশন করার জন্য এসেছিল।
আপনি তো ছিলেন, কি দেখলেন?
ওটা পুলিশ ইনভেস্টিগেশনের পর বলবে, আমি কি বলবো, ওটা পুলিশ বলে দেবে। তারপর ইনভেস্টিগেশন হয়ে গেলে।
কতক্ষণ চললো?
ওই এক ঘন্টার মতো।
কজন এসেছিলেন?
ওনারা দুজন অফিসার এসেছিল না, দুজন কলকাতা থেকে এসেছিল।
ফরেনসিক করতেছিল?
কি কি নথি নিয়ে গেল আপনি কি দেখলেন?
ওটা ইনভেস্টিগেশনের পর পুলিশরা বলবো, ওটা আমি কি বলি বলুন না, ওটা বলতে বারণ করেছে স্যাররা,
কিছু তথ্য পেয়েছে?
দেখিনি অতটা, স্যাররা বলতে বারণ করেছে ওটা।
আরে কিছু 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 তথ্য কিছু তথ্য পেয়েছে? কিছু পেয়েছে কি?
ওটা ফরেন্সিক হওয়ার পর স্যাররা বলবে বললো।
দোষীর কি সাজা চাইছেন?
ওর তো একটা সাজা ফাঁসি, আবার কি।
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ আরিফ।
আপনাদেরই বাড়ি?
আমাদের
কতদিন ধরে থাকতো এখানে?
প্রায় দু হাজার কুড়ি সালে আমফানের পর থেকে, আমফান ঝড় হওয়ার পর থেকে।
অ্যাকচুয়ালি ওর বাড়িটা কোথায়, আদি বাড়ি?
তোর বাড়ি এখানেই।
তাহলে এখানে ভাড়া থাকতো কেন?
আমফানের পর তোমার তোমার ঘরের চাল উড়ে যায়, তখন এখানে আসে। ওর মা এক কামরা ঘর করেছে, ওর মায়ের সাথে একসাথে তো থাকবে, তো ওই কারণে ভাড়া আছে।
কোনো মানে লক্ষণ পেয়েছিলেন এর আগেও এরকম কিছু করেছে, এরকম কিছু ছিল?
সেরকম কিছু তো প্রমাণ তো পাওয়া যায়নি বা এ হয়নি।
হ্যাঁ, ও বলছে ওর চাচা নাকি আছে, চাচাটা কে?
কার চাচা?
ছেলের চাচা।
না, ছেলের চাচা কেউ নেই, ছেলের এখানে বাড়ি তো ইয়ে নয়।
ও ওর নয়, আধার কথা বলছে।
যে মারা গেছে তার চাচা।
হুম।
সে এখন এখানে নেই, আমি ঠিক আছে এখানে ছিল একটু আগে।
ছিল, এখানে ছিল।
একটু আগে ছিল এখানে।
পুলিশের ইনভেস্টিগেশনে খুশি আপনারা?
একদম খুবই খুশি।
আরামবাগ থানা কিভাবে সহযোগিতা করছে আপনাদের?
যেই দিন আইসি কাছে তোমার যা হয়েছিল, আইসি বলেছে তোমার দু মাসের মধ্যে ফাঁসির ব্যবস্থা করবে, যতটা তোমার কঠোর সাজা দেওয়া হয় তো দেওয়া যাবে। আর যেই দিন তোমার ধরা পড়েছে ওই দিনই তো ধরেছে তো খুনিকে। আর তারপর থেকে পুলিশ খুবই তোমার তৎপর এই বিষয়ে।
মামু গাড়ি ফোন দাঁড় করে দাও গাড়ি।
আরামবাগ নামটা বলুন আপনার,
আমার নাম শেখ মোহাম্মদ আরিফ,
এই জায়গাটার নাম?
মায়াপুর মাদারতলা।
একটা রুমই ভাড়া ছিল না আরও দু একটা রুম ছিল আপনাদের?
একটা একটা
ও একটা রুমে ভাড়া ছিল
এখানেই খাওয়া দাওয়া করতো?
তা যায় না কখন কোথায় কিন্তু।
না, ওর বাড়িতে খাওয়া দাওয়া করতো কখনো ওর মায়ের কাছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।